বাহুবলে দুই গ্রামবাসীর সংঘর্ষে পুলিশসহ আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের বাহুবলে মোটরসাইকেলের ব্যাটারি ক্রয়কে কেন্দ্র করে দুই গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে মাইকে ঘোষণা দিয়ে টর্চ লাইট চালিয়ে সংঘর্ষটি আট গ্রাম ও চার গ্রামে ছড়িয়ে পড়ে। এ সংঘর্ষে পুলিশ সহ কমপক্ষে অর্ধশতাধিক লোকজন আহত হয়েছেন। আহতদের বাহুবল ও হবিগঞ্জ সদর হাসপাতাল সহ স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। মঙ্গলবার পহেলা এপ্রিল মিরপুর বাজারে সন্ধ্যা ছটা থেকে শুরু হওয়া সংঘর্ষ চলে রাত নটা পর্যন্ত। প্রথম ধাপে পুলিশ সংঘর্ষ ঠেকাতে চেষ্টা করে ব্যর্থ হয়। পরে সেনাবাহিনী ও পুলিশের যৌথ টিম পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। জানা যায়, উপজেলার মিরপুর ইউনিয়নের বানিয়াগাঁও গ্রামের আকাশের সাথে চারগাঁও গ্রামের একজনের ব্যাটারি ক্রয় নিয়ে কথা কাটাকাটি হয়। এ বিষয়টি উভয় গ্রামের লোকজনদের মধ্যে জানাজানি হলে উভয় গ্রামের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষ চলাকালে মিরপুর বাজারে কয়েকটি দোকানপাট ভাঙচুর করা হয়। বাহুবল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল ইসলাম বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে। এ ঘটনায় তিনজন পুলিশ আহত হয়েছেন।